নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি স্কোয়াশের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুবই সাধারণ রেসিপি, ভাত রুটি সব কিছু দিয়েই দেখবে খেতে ভালো লাগবে। দেখো আমি একটা স্কোয়াশ, দুটো স্কোয়াশ নিয়েছি এখানে। একটা স্কোয়াশ তোমাদের কেটে দেখাচ্ছি। মাঝখান থেকে প্রথমে দু টুকরো করে নিয়েছি। এবারে এর ভেতরের যে বীজটা ওটা আমি ছুরি দিয়ে চাপ দিয়ে বার করে দেবো, আর একটা পিলার দিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপর এগুলোকে ডুমু ডুমু করে কেটে নেব। আমি দুটো স্কোয়াশ নিয়েছি, দুটোকেই আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তার সাথে আলু আর টমেটো কেটে নিয়েছি, আলুগুলোকেও ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে জিরে, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেব। একটু নাড়িয়ে এই সব সবজি আমি একসাথে ওর মধ্যে ঢেলে দেবো। এবারে খুব ভালো করে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, কারণ স্কোয়াশটা একটু ভাজা হলেই ভালো লাগবে, কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না। আমি বারবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজেছি, আবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে এইভাবে ভালো করে স্কোয়াশগুলোকে ভেজে নিয়েছি। তার সাথে আলু টমেটো সবই তো আছে, এগুলো বেশ একটা ভাজা ভাজা হয়ে গেছে। আর তোমার স্কোয়াশটা কিন্তু অতি অবশ্যই খুব ভালোভাবে ভাজতে হবে। এরপরে এর মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। আমাদের যে ঘরোয়া সাধারণ মশলা সেগুলোই সব আমি এর মধ্যে দিয়েছি। প্রথমে দিয়ে দেবো লবণ আন্দাজ মতো, একটু চিনি দেবো টেস্টের ব্যালেন্সের জন্য, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেটা বলে সেটা, সবই আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। কোনো আলাদা কোনো মশলা আমি ব্যবহার করছি না, যেটা আমাদের রোজ রান্নায় ব্যবহার হয় সেই মশলাগুলোই আমি এক এক করে এর মধ্যে দিয়ে এবারে মশলাগুলোকে ভালো করে ভাজবো। এই মশলাগুলো ভাজার জন্য আমি কোনো, অনেকে সামান্য জল দিয়ে ভাজে, আমিও দিই, কিন্তু যে তরকারিতে আমি টমেটো ব্যবহার করি তাতে কিন্তু আমার মনে হয় জল না দিয়ে ওই টমেটো থেকে যে রসটা বেরোয় তাতেই আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিই, আলাদা করে আর জল লাগে না। যদি জল লাগে তখন হয়তো সামান্য একটু জল দিই, কিন্তু দেখো এখানে এই যে এই মশলাগুলো আমি দিলাম, টমেটো থেকে যে রসটা বেরিয়েছে তাতেই কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। সব মশলাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আমি আন্দাজ মতো জল দিয়ে দেবো, যাতে স্কোয়াশগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। স্কোয়াশ আবার অনেকে একটু কুকারে আগে একটু একটা হয়তো সিটি দিয়ে একটু নরম করে নেয়। আমার মনে হয় এরকমভাবে করলে আর উপর থেকে আন্দাজ মতো জল দিলে স্কোয়াশগুলো একটু বেশি সময় লাগে, কিন্তু স্কোয়াশগুলো ভালোই সেদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
দেখো আমি জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, আর তোমরা গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একটু আস্তে করে দেবে, তাতে অনেকক্ষণ ধরে ফুটবে। স্কোয়াশগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে এটা সার্ভ করব। খুবই মুখরোচক একটা তরকারি, খুব ভালো লাগে, ভাত রুটি সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। তোমরা এই রান্নাটা অবশ্যই বাড়িতে করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।